টেটরাসল সলিউশন নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। টেটরাসল, যা মনোসালফিরাম 25% WW নামে পরিচিত, এটি একটি অত্যন্ত কার্যকরী ঔষধ যা মূলত চুলকানি বা স্ক্যাবিস রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এসিআই লিমিটেড কর্তৃক বাজারজাতকৃত এই 30 মিলি বোতলটি প্রায় 125 টাকায় পাওয়া যায়। আজকের ভিডিওতে আমরা টেটরাসল সলিউশনের ব্যবহার, কার্যকারিতা, সঠিক প্রয়োগবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া এবং আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। মনে রাখবেন, যে কোনো ঔষধ ব্যবহারের আগে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যাবশ্যক। টেটরাসল কি এবং এর কাজ কি? চলুন প্রথমে জেনে নিই টেটরাসল সলিউশন আসলে কি। টেটরাসল হল একটি প্যারাসাইটিসাইড যার সক্রিয় উপাদান হল মনোসালফিরাম। এটি সার্কোপটেস স্ক্যাবি নামক ক্ষুদ্র পরজীবীর বিরুদ্ধে কাজ করে, যা মানুষের ত্বকে সুড়ঙ্গ করে চুলকানি বা স্ক্যাবিস সৃষ্টি করে। স্ক্যাবিস একটি ছোঁয়াচে রোগ এবং এর সঠিক চিকিৎসা না হলে এটি পরিবারের অন্য সদস্যদের মধ্যেও ছড়িয়ে পড়তে পারে। টেটরাসল এই পরজীবীকে মেরে ফেলে এবং স্ক্যাবিসের বিস্তার রোধ করে। এটি শুধুমাত্র চিকিৎসার জন্যই নয়, স্ক্যাবিসের প্রতিরোধেও এটি ব্যবহার করা যায়। সঠিক প্রয়োগবিধি। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, অর্থাৎ টেটরাসল সলিউশনের সঠিক প্রয়োগবিধিতে। সঠিক পদ্ধতিতে ব্যবহার না করলে এর কার্যকারিতা কমে যেতে পারে। ১. প্রস্তুতি। ঔষধ ব্যবহারের আগে আপনার শরীর ভালোভাবে সাবান ও জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিন এবং ভালোভাবে শুকিয়ে নিন। ২. পাতলা করা। টেটরাসল সলিউশন সরাসরি ব্যবহার করা উচিত নয়। এটিকে ২ থেকে ৩ ভাগ জলের সাথে মিশিয়ে পাতলা করে নিতে হবে। ৩. প্রয়োগ। মুখ ও মাথার চুল ছাড়া শরীরের বাকি অংশে পাতলা করা দ্রবণটি ভালোভাবে লাগান, বিশেষ করে শরীরের ভাঁজযুক্ত স্থানে, আঙুলের ফাঁকে, বগলে, কুঁচকিতে এবং যেখানে যেখানে চুলকানি বেশি সেখানে ভালো করে ঘষে লাগাতে হবে। ৪. শুকানো। দ্রবণটি লাগানোর পর প্রায় ১০ মিনিট অপেক্ষা করুন যাতে এটি প্রাকৃতিকভাবে শুকিয়ে যায়। এরপরেই পোশাক পরুন। ৫. পুনরাবৃত্তি। গুরুতর ক্ষেত্রে এই প্রক্রিয়াটি পরপর ২ বা ৩ দিন পুনরাবৃত্তি করা যেতে পারে। এই নির্দেশাবলী প্রাপ্তবয়স্ক এবং শিশুদের উভয়ের জন্যই প্রযোজ্য। শিশুদের ক্ষেত্রে ব্যবহারের সময় অবশ্যই বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। অন্যান্য ঔষধের মতোই টেটরাসল সলিউশনেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যদিও এটি সাধারণত নিরাপদ। ১. পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু ক্ষেত্রে ত্বকে লালচে ফুসকুড়ি দেখা যেতে পারে, যা হাইপার সেন্সিটিভিটি বা ঔষধের প্রতি সংবেদনশীলতার কারণে হতে পারে, তবে এটি খুবই বিরল। ২. বিরুদ্ধ নির্দেশনা। যদি আপনার মনোসালফিরামের প্রতি সংবেদনশীলতা থাকে, তাহলে এই ঔষধ ব্যবহার করা উচিত নয়। ৩. অ্যালকোহল থেকে বিরত থাকা। মনোসালফিরাম এবং ডিসালফিরাম রাসায়নিকভাবে কাছাকাছি হওয়ায় টেটরাসল ব্যবহারের আগে এবং অন্তত ৪৮ ঘণ্টা পরে অ্যালকোহল সেবন থেকে বিরত থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যালকোহল সেবনের ফলে মুখ লাল হওয়া, শ্বাসকষ্ট, মাথা ব্যথা, বমি বমি ভাব, মাথা ঘোরা এবং আরও গুরুতর সমস্যা দেখা দিতে পারে। ৪. গর্ভাবস্থা এবং স্তন্যদান। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এর ব্যবহার সম্পর্কে পর্যাপ্ত তথ্য নেই, তাই এই সময়ে ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এফডিএ এখনও এটিকে কোনো নির্দিষ্ট প্রেগনেন্সি ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করেনি।
৫. অতিরিক্ত মাত্রা। অতিরিক্ত মাত্রায় টেটরাসল সলিউশন খেয়ে ফেললে মারাত্মক প্রতিক্রিয়া হতে পারে, যেমন ফ্ল্যাশিং, শ্বাসকষ্ট, মাথা ব্যথা, বমি, মাথা ঘোরা এবং এমনকি কার্ডিয়াক অ্যারেস্টও হতে পারে। এমন পরিস্থিতিতে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। উপসংহার। আশা করি টেটরাসল সলিউশন সম্পর্কে আজকের এই আলোচনা আপনাদের উপকারে আসবে। স্ক্যাবিস একটি অস্বস্তিকর রোগ হলেও সঠিক চিকিৎসা এবং সতর্কতার মাধ্যমে এটি সম্পূর্ণ নিরাময়যোগ্য। টেটরাসল সলিউশন নিঃসন্দেহে স্ক্যাবিসের বিরুদ্ধে একটি কার্যকর অস্ত্র, তবে এর সঠিক ব্যবহার এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলা অত্যন্ত জরুরি। মনে রাখবেন, রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ঔষধ সেবন বা ব্যবহার করা উচিত নয়। আপনার স্বাস্থ্যের যত্ন নিন এবং সুস্থ থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।